অলরেডি দেড় ঘন্টা পরে আসছে স্যারে, দেড় ঘন্টা পরে ঘুমায় টুমায় স্যারে আসছে আমাদের জন্য। দেখেন গাড়ি নিয়ে, টেবিল টুবিল নিয়ে। মজাক নেই কর রহা হুঁ, ये ভিডিও দেখাएगा। কত সুন্দর সুন্দর কি রে গেল গা।
খুবই সুন্দর है।
বিশাল বিশাল দুইটা ঘোড়া দেখুন। এই ঘোড়াগুলা দিয়ে এখানে চড়বে তারা, এই যে কাস্টমাররা চড়বে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, এখন হচ্ছে ভোর ছয়টা বাজে। আর আজকে ইভেন্টে যাব অনেক দিন পরে, ইভেন্ট এতদিন ছিল না। তো আজকে দুইটা ইভেন্ট, দুইটা ইভেন্টের মধ্যে একটা হচ্ছে সরকারি প্রতিবন্ধী ইভেন্ট, আর একটা হচ্ছে সেই বালুচর, মরুভূমি বালুচর নক্স ক্যাম্পে। তো সেই নক্স ক্যাম্পে আজকে আমি যাব, আর সাপ্তাহিক যেটাতে যাই সরকারি ইভেন্টে ওইটাতে অন্য একজন যাবে। আজকে কফি শপ বন্ধ থাকবে। তো এখন সকালবেলা রেডি হয়েই আগে বের হয়ে গেছি কফি শপের উদ্দেশ্যে। যাব কফি শপে, যেসব জিনিসপত্র প্রয়োজন আমাদের ইভেন্ট করার জন্য সব জিনিসপত্র আমরা রাতে গুছিয়ে রাখছি। এখন ওই যে সেই মাসরি, মাসরি আসবে, মাসরি আসলেই মাসরির মিনি ট্রাকে, মিনি পিকআপে উঠাবো আর কি। তো যাব কফি শপে, আজকে সবাই ইভেন্টে চলে যাব, কফি শপ বন্ধ থাকবে। তো দেখেন সকাল সকাল সবাই অফিসে যাচ্ছে, এখন গাড়ি ঘোড়ার একটু চাপ বেশি। তো ফজরের নামাজ একটু আগেই ফজরের নামাজ হইলো দেখেন। আর
আস্তে আস্তে ঠান্ডা কিন্তু অনেক কমে যাচ্ছে, মানে ঠান্ডা একেবারেই চলে যাচ্ছে বললেই চলে।
আগে এই ফজরের টাইমে যখন উঠতাম ছয়টা বাজে, প্রায় অনেক ঠান্ডা থাকতো, আর এখন আস্তে আস্তে ঠান্ডা চলে যাচ্ছে।
তো যাই হোক, চলেন ইভেন্টে যাই, ইভেন্টে যেয়ে কি কি করতেছি বা কি কি করব তা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তো এখন কফি শপের উদ্দেশ্যে রওনা দিলাম, সামনেই কফি শপ।
তো অলরেডি কফি শপে চলে আসছি। আমাদের যা যা সামান নেওয়ার দরকার ছিল, যেসব আমরা কফি বানাবো, যেসব জিনিস নেওয়ার দরকার ছিল আজকে সেসব জিনিস সব রেডি করে ফেলছি, পিছনে দেখতে পাচ্ছেন। তো আজকে কিন্তু অনেক বড় অর্ডার, আজকে প্রায় বারোশো অর্ডার। তো বারোশো অর্ডার কি কি থাকছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। দেখবেন সকলেই ভিডিওটা, কোনো স্কিপ করবেন না। তো অলরেডি এই যে দুইটা টেবিল, একটা হচ্ছে বড় টেবিল, একটা হচ্ছে ছোট টেবিল, এবং আরও বিভিন্ন ধরনের যেসব জিনিসপাতি দরকার দেখেন সব কিছুই নিছি। কফি মেশিন, পানি, এ টু জেড।
তো এখনো দেখেন পুরো একদম সকাল হয়নি, ভোর হইছে মাত্র। মানে শুধু মাছটির জন্য ওয়েট করছি, মাছটি আসলেই এগুলি সব লোড করব, লোড করেই স্টার্ট নক্স ক্যাম্পের উদ্দেশ্যে রওনা দিব। তো মাছটির জন্য ওয়েট করি। তো অলরেডি মাছটির জন্য ওয়েট করতে করতে প্রায় এক ঘন্টা হয়ে গেল, এখনো মাছটি আসে নাই। জানি না, হয়তো বা জামে পড়ছে, সকালবেলায় যেহেতু অফিস টাইম জামে থাকতেই পারে, স্বাভাবিক। তো জামে থাকতে থাকতে আমি একটা ক্যাপাচিনো নিয়ে নিলাম অলরেডি। মাছটির জন্য ওয়েট করতে করতে চিন্তা করলাম ঘুমটা তো কাটানো দরকার, কারণ আমি চব্বিশ ঘন্টা হয়ে গেছে এখন পর্যন্ত একটুও ঘুমাই নেই। ইভেন্টে আস্তে আস্তে রাতের দুইটা বাজতে পারে বাংলাদেশ টাইম, ফজরের টাইম, মানে হচ্ছে আমার প্রায় চব্বিশ ঘন্টা আর বারো ঘন্টা, প্রায় হচ্ছে আপনার ছাব্বিশ ছত্রিশ ঘন্টা আমার ডিউটি চলতেছে। তো যাই হোক, কিছু করার নেই, এটাই প্রবাস জীবন। তো মাসরি আসা পর্যন্ত ওয়েট করতেই হবে। অলরেডি দেড় ঘন্টা পরে আসছে স্যারে, দেড় ঘন্টা পরে ঘুমায় টুমায় স্যারে আসছে আমাদের জন্য। দেখেন গাড়ি নিয়ে, টেবিল টুবিল নিয়ে, মজাক নেই কর রহা হুঁ, ইয়ে ভিডিও দেখাएगा।
साहब जी रूम से बाहर निकला, कितना रोड जाम लगा मालूम।
তো চলে আসছি এখন, সামান লোড করে তারপরে রওনা দিব, দেখি কতক্ষণ লাগে, কি আসে বিষয়। চলুন যাওয়া যাক। আর ওই যে মাসরি আসছে, এটা হচ্ছে নতুন এক ভাই আমাদের জন্য আসছে।
ले रखो।
কত সুন্দর সুন্দর কি রে গেল গা।
तो भी सुंदर है अपने ले।
উট আছে, পরে এটা কি গাড়ি, বালু চড়ার গাড়ি আছে ড্রিফটিং করার জন্য। এগুলি টাকা দিয়ে, টাকার বিনিময়ে পাওয়া যায় আর কি, টাকা দিয়ে তারপরে এই বালুর চরে ড্রিফটিং করতে হয়। দেখেন শত শত, হাজার হাজার, কত লাগবে।
এই সেই নক্স ক্যাম্প, এটা হচ্ছে ছোট গাড়ির জায়গা, ছোট গাড়ি ড্রিফটিং করে এই জায়গায়। আর হচ্ছে আজকে না এই না দেখেন এখনো কেউ আসে নাই, আমরাই ফার্স্ট টাইম আসছি।
अव्वल से सब तरतीब कर दिया रे आदमी लोग।
আজকে নতুন শরিকার ইভেন্ট, কোন শরিকার ইভেন্ট সেটাই জানাবো। নক্স ক্যাম্প। তো অলরেডি নক্সে চলে আসছি, আর নক্সে আমাদের অনেক দিন পর আজকে ইভেন্ট হইছে, ঠিক আছে। আর আজকে প্রচুর মানুষ হবে, প্রায় বারোশো অর্ডার, বুঝতে পারছেন। আর আজকে মহিলা পুরুষ উভয় থাকবে। তো আজকে মানসি অ্যাড নামে একটা কোম্পানি এখানে তলব দিছে। তো মানে নক্স আপনাদেরকে কি দেখাবো, এর আগেও বহুতবার দেখাইছি, সেম প্লেস সেম জায়গা অনেকবার দেখাইছি। আমি প্রায় এখানে আমার এক বছর সৌদি আরবের সবচেয়ে বেশি ইভেন্ট আমি এখানেই করছি।
তো নক্সের মধ্যে হঠাৎ করে দুইটা ঘোড়া আনছে, বিশাল বিশাল ঘোড়া, আপনাদেরকে একটু দেখাই। বললাম না এখানে ড্রিফটিং করার জন্য এই জায়গায় বালুর মধ্যে চড়ে, এই যে গাড়ির ছাপ, বহুত কিছু আছে। তো আমরা কাজের জন্য আর কি কিছু দেখাইতে পারি নাই, তো আপনাদেরকে একটু ঘোড়াগুলা দেখানোর চেষ্টা করি। দেখেন কত সুন্দর সুন্দর ঘোড়া, এখানে দুইটা ঘোড়া আছে, বিশাল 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 দুইটা ঘোড়া। দেখুন এই ঘোড়াগুলা দিয়ে এখানে চড়বে তারা, এই যে কাস্টমাররা চড়বে।
এখানে দেখতে পাচ্ছেন এই যে গাছ দেখাইছিলাম আপনাদেরকে এর আগেও, এই গাছগুলো প্রায় শত শত বছর বাঁচে পানি ছাড়া। এটাই হচ্ছে মরুভূমির জীবন। আর এই জায়গায় হচ্ছে তারা বসবে, তাস খেলবে, অনেক কিছু মানে রাতলে আড্ডা দিবে, ওইদিকে হচ্ছে আগুন পোহাবে। আর এই জায়গায় আপনার ওই যে সেম কনফারেন্স হবে, ওই পাশেরটা হচ্ছে খাওয়া দাওয়া হবে। তো এই জায়গায় প্রায় আজকে এক বছর যাবত আসতেছি। আজকে হচ্ছে অনেক মানুষ হবে, যে কারণে কাজের প্রচুর পরিমাণে চাপ থাকবে। তো আজকে আমরা কি বিক্রি করব সেটাই দেখাই। আমাদের তিন চার ধরনের সুইট, কফি,
उधर ही उधर ही उधर ही।
এখানেও সুইট, আর ওইদিকে আছে বার্গার, বার্গার পিৎজা, আর ওই জায়গায় হচ্ছে সাইডে মিউজিক। তো রাত হলে এখানে অনেক আরও অনুষ্ঠান হবে, মজমা হবে, আনন্দ হবে। আর একটু পরে লোক আসা শুরু করবে। অলরেডি আপনার ওই যে ওই দিকটা দেখতে পাচ্ছেন, দেখেন অনেক গাড়ি চলে আসছে। একটু পরেই একটু পরেই আমরা সব রেডি করে ফেলবো। এখন থেকে কাজ স্টার্ট করে দিব। আর একটানা স্টার্ট করেই প্রায় রাতের দশটা পর্যন্ত একটানা কোনো নড়াচড়া নেই। তো এই হচ্ছে আমাদের প্রবাসের জীবন আসলে। আর এই ভিডিওগুলোই আপনাদের সাথে শেয়ার করি শুধু একমাত্র আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য। আশা করি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দেখেন নক্স ক্যাম্পের রাতের বেলার দৃশ্য, এটা হচ্ছে রাতে। তো আমাদের দোকান ওই যে দূরে বসা, আর এখানে আসছিলাম এই যে আপনার ওই যে শর্মা নেওয়ার জন্য। এখানে আছে শর্মা, আর আমি ওই দোকান থেকে পিৎজা নিলাম, ওই সামনের থেকে পিৎজা নিছি। এই যে পিৎজা, পরে পাস্তা, আরো সামনে অনেক কিছুই আছে। তো যেটা যেটা খাওয়ার দরকার সেটাই নিচ্ছি, কারণ বেশি কিছু নিয়ে তো লাভ নাই। কে হালে ভাই, ঠিক আছে। এই যে শর্মা দেখেন, এ হচ্ছে শর্মা। এটা হচ্ছে রাতের বেলার দৃশ্য, ঠিক আছে? রাতের বেলার দৃশ্য। ইয়ে সামনে ওই জায়গায় অনুষ্ঠান হইতাছে।